পেদ্দির প্রথম সিঙ্গেল সং chikiri chikiri chartbuster হওয়ার পর সকলের দৃষ্টি এখন anirudh ravichander এবং নানির আসন্ন সিনেমা দ্য প্যারাডাইসের সঙ্গীতের দিকে। কারণটা সহজ, the paradise পেদ্দির একদিন আগে মুক্তি পাচ্ছে। যদিও দুটি সিনেমায় সংঘর্ষে লিপ্ত হবে কিনা তা বলা খুব কঠিন, কিন্তু উভয় দলই তাদের ঘোষিত মুক্তির তারিখ দৃঢ়ভাবে ধরে রেখেছে এবং আক্রমণাত্মকভাবে প্রচারণাও করছে। a r rahman ইতিমধ্যেই পেদ্দির সঙ্গীত সম্পর্কে সন্দেহ দূর করেছেন একটি অত্যন্ত আকর্ষণীয় সুর দিয়ে, যা ভক্তদের খুব বেশি আকর্ষণ করেছে। এখন অনিরুদ্ধের ওপর সমানভাবে প্রভাবশালী কিছু পরিবেশনের দায়িত্ব রয়েছে। প্রতিবেদন অনুসারে অনিরুদ্ধ এখনও দ্য প্যারাডাইসের গান জমা দেননি। পরিচালক শ্রীকান্ত ওডেলা বর্তমানে সিনেমাটির টকি অংশগুলো সম্পূর্ণ করার দিকে মনোনিবেশ করেছেন। এটি সম্পূর্ণ হয়ে গেলে দলটি আগামী মাসে চূড়ান্ত সঙ্গীত পরিবেশনের জন্য অনিরুদ্ধের সাথে বসার পরিকল্পনা করছে, কিন্তু সময়সূচি একটি বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। অনিরুদ্ধ একই সাথে লাভ ইন্স্যুরেন্স কোম্পানি এবং জানানায়গান সিনেমায় কাজ করছেন। দুটি সিনেমায় এখন পূর্ণ রেকর্ডিংয়ের শেষ পর্যায়ে রয়েছে। মুক্তির সময়সীমা ঘনিয়ে আসায় তার ওপর চাপ তীব্র। এখন মূল প্রশ্ন হলো, দ্য প্যারাডাইসের জন্য তিনি কতটা সময় দিতে পারবেন এবং সঙ্গীতের মান দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা। গানগুলো দ্রুত শেষ হলেও পরবর্তী বড় বাধা হবে সেগুলো চিত্রায়ন। আগামী 140 দিনের মধ্যে দলটিকে শুটিং এবং পূর্ণ রেকর্ডিং উভয়ই কাজ শেষ করতে হবে। শ্রীকান্ত ওডেলা এবং নানির জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। এদিকে পেদ্দির প্রায় 40% শুটিং বাকি আছে। তবে পরিচালক বুচিবাবু অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। তিনি ইতিমধ্যে a r rahman এর সাথে সমস্ত গান আগেই রেকর্ড করেছিলেন। এর অর্থ হল peddi ভালোভাবে প্রস্তুত। অন্যদিকে প্যারাডাইজের এখনও কিছু কাজ বাকি আছে। অনিরুদ্ধকে তার ভিনটেজ এনার্জি ফিরিয়ে আনতে হবে এবং এমন সঙ্গীত তৈরি করতে হবে যা পেদ্দির সাথে মেলে বা এমনকি তাকে ছাড়িয়ে যায়। ভক্তরা আশা করছেন অনিরুদ্ধ এমন একটি অ্যালবাম উপহার দেবেন যা এই হাই প্রোফাইল বক্স অফিস সংঘর্ষে শক্তিশালী থাকবে। যদি অনিরুদ্ধ তার সেরা একটি গান উপহার দেন, তাহলে peddi বনাম দ্য প্যারাডাইসের সঙ্গীত যুদ্ধ হবে 2026 সালের সবচেয়ে উত্তেজনাপূর্ণ সংঘর্ষগুলির মধ্যে একটি।